তোমাদের ভাইয়া কিন্তু একদমই রেডি হয়ে গেছে, এখন আমি জাইনকে রেডি করব।
কিন্তু সমস্যা একটাই, জাইন তো এত সকালে ঘুম থেকে ওঠে না। যেহেতু আমরা হচ্ছে সকাল সকাল কোথাও এক জায়গায় যাব, সো আমাদের তো অনেক সকালে উঠতে হচ্ছিল। আমি রেডি হব, জাইন বাবা রেডি হবে, আবার জাইনকে রেডি করব। দেখো জাইন কিন্তু এখনও ঘুমাচ্ছে। তো আজকে সকাল সকাল কিন্তু ওয়েদারটা এরকম ছিল দেখো। আর এদিক থেকে আমি জাইনের জন্য জামা কাপড়গুলো গুছাচ্ছিলাম। কোথাও যেতে হলে কিন্তু আমার অনেক বেশি প্যারা হয়ে যায়, কারণ সব কিছু আমার গুছাতে হয়। আর এই দেখো লাগেজটা, এটা অনেক দিন ধরে উপরে উঠানো ছিল, তাই এত ধুলা ময়লা পড়েছে। এত প্রোটেক্টিভ করে রাখা হয় পলিথিন দিয়ে পেঁচিয়ে, তারপরেও কিন্তু এগুলোতে ধুলা ময়লা লাগতেই থাকে। তো তারপরে আমি ঝটপট করে বসে গেলাম এই লাগেজটাকে পরিষ্কার করার জন্য। তো পরিষ্কার কিন্তু আমি করতেছিলাম, আর এদিক থেকে চিন্তা করতেছি যে তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে কিন্তু আমি ক্যামেরাটা সেট করে নিছি, আর হচ্ছে আমি ভালো মতো লাগেজটাকে পরিষ্কার করার চেষ্টা করতেছিলাম। কিন্তু তোমাদের ভাইয়া যদি এই লাগেজটাকে পরিষ্কার করতো তাহলে অনেক বেশি ক্লিন হইতো আর কি। আমি আসলে ক্লিন এগুলার দিকে বেশি একটা পাকাপোক্ত নয়, বিশেষ করে কোনো জিনিসপত্রকে যখন ক্লিন করতে হয় তখন তোমাদের ভাইয়া সেটাকে অনেক বেশি আদর যত্ন করে ক্লিন করে, আর আমি কিন্তু অনেক তাড়াহুড়া করে কাজটা করে ফেলি। তার জন্য তোমাদের ভাইয়া কিন্তু আমাকে দিয়ে এই ক্লিনিংয়ের কাজগুলো বেশি একটা করায় না। তো যাই হোক, যতটুকুই আমার কাছে সম্ভব হয়েছিল আমি করেছি। করার পরেই আমি জাইনের জামা কাপড়গুলো ঢুকিয়ে নিচ্ছিলাম। আসলে তোমাদের অবশ্যই জানতে ইচ্ছা করছে যে আমি আসলে কোথায় যাচ্ছি। সো এই ভিডিওর শেষেই তোমাদেরকে বলবো আমি আসলে কোথায় যাচ্ছি, কিন্তু আমাকে দেখে তোমাদের মনেই হবে যে আমি কোথায় আসলে যাচ্ছি। একদমই কিন্তু বোরকা পরে ফিটফাট হয়েই আমি যাব আর লাগেজ নিয়ে যাব। সো একটু কিন্তু মেকআপ করে নিতে হবে আমার, কারণ হচ্ছে বাইরে যখন বের হই তখন আমার রেগুলার বাসার মতো থাকতে ভালো লাগে না। তার জন্য আমি সবসময় একটু হালকা মেকআপ করি বাইরে যাওয়ার সময়। আর তোমাদের ভাইয়ার তো কথাই নাই, সে তো বাইরে যাওয়ার সময় বা বাসায়ও খুব একটা সাজগোজ করে টিপটপ করে থাকলেই বেশি পছন্দ করে। যদিও বাসায় আমি এতটা টিপটপ আর গুছিয়ে থাকতে পারি না, কিন্তু তোমাদের ভাইয়া কিন্তু সেটাই চায় আসলে, সবসময়ই আমি যেন টিপটপ হয়ে থাকি। তো আজকে আবার একটু হালকা মেকআপ করতেছি। তো এই জন্য আমি ফার্স্টে এই ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছি, আর হচ্ছে আমি একটা সিরাম লাগিয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু এই ক্রাইলনের বেজ মেকআপটা দিয়ে এটা আমি একটু হালকা করে নিয়েছি, দেখো আঙুলের মাথায়, তাতেই আমার পুরো বেজ হয়ে গেছে। আসলে এই মেকআপটা দিয়ে আসলে ব্রাইডাল সাজায়, কিন্তু আমি কিন্তু নিজেও এটা দিয়েই সাজি, কারণ হচ্ছে আমার নর্মাল যে মেকআপ সেগুলো করলে আসলে আমার ভালো লাগে না, কিন্তু এটা আমাকে একদমই অনেক বেশি শ্যুট করে। এই জন্য আমি ক্রাইলনের এই টিভি প্যানস্টিক আর হচ্ছে ভিটা কালারটা ইউজ করি সবসময়ই। আর বেজ মেকআপটা এটাতে কিন্তু অনেক বেশি জোস হয়, তাহলে কিন্তু তোমার মনেই হবে না যে তুমি পার্লারে সেজেছো নাকি বাসায় সেজেছো। তো আমি কিন্তু সবসময় এই ক্রাইলনের এটা ইউজ করি। এটা একটু বেশি এক্সপেন্সিভ, এই জন্য আসলে আমার একটু ভয় লাগে কিনতে, কিন্তু হচ্ছে এটা কিনলে কিন্তু অনেক দিন ইউজ করা যায়, তোমাদের টাকা একদমই উসুল হয়ে যাবে।
তো তারপরে কিন্তু আমি সিম্পলি এটার উপর একটু পাউডার লাগিয়ে নিয়েছি। আসলে আমার যে ক্রাইলনের সেটিং পাউডারটা ওটা শেষ হয়ে গেছে, সো ওইটা আমি আবার কিনে নিব। আর তারপর একটু আইব্রোটা করে নিচ্ছিলাম। তো আইব্রোটা করার পরে আমি একটু মাস্কারা দিব। আর আমার সাজগোজের মধ্যে সবসময় একটু ব্লাশনটা বেশি তোমরা দেখতে পাবা যে আমি একটু ব্লাশনটা বেশি ইউজ করি। আর হচ্ছে মাস্কারা, এটা আমি সবসময় ইউজ করার চেষ্টা করি, কারণ ব্লাশন আমার অনেক বেশি ভালো লাগে। আর পিঙ্ক পিঙ্ক গালটা থাকলে আসলে সবারই পছন্দ, তাই না? তো আজকে কিন্তু আমি একটা স্পেশাল জায়গায় যাচ্ছিলাম, আর স্পেশাল মানুষদের সাথে দেখাও হবে আজকে। আর হচ্ছে জায়গাটাও অনেক বেশি জোস হয়ে যাবে। আসলে কি আমি দুবাই যাচ্ছি, আসলে কি আমি সৌদি আরব যাচ্ছি, আসলে আমি কোথায় যাচ্ছি, এটা জানার জন্য অবশ্যই অবশ্যই ব্লগগুলো দেখতে হবে তোমাদের। আর আমার কিন্তু গেট আপ সেট আপে তোমরা বুঝেই যাবা যে আমি আসলে কোথায় যাচ্ছি। আমি কিন্তু আসলে আজকে বোরকা পরবো, হিজাব পরবো। সো হিজাবিয়ান বোরকা পরে মানুষ কোথায় যেতে পারে সেটা তো তোমরা সবাই জানো। আসলে আমার ছোটোবেলা থেকে অনেক বিদেশ যাওয়ার শখ ছিল, কিন্তু আনফর্চুনেটলি আমার আর বিদেশ যাওয়া হয় নাই। বিদেশ মানে হচ্ছে দেশের বাইরের যে কোনো একটা কান্ট্রিতে। তো ইউরোপ কান্ট্রিতে যাওয়ার তো আমার অনেক বেশি শখ ছিল, কিন্তু এখন আসলে আস্তে আস্তে আমার ইউরোপে যাওয়ার ওইরকম যে আশা আকাঙ্ক্ষা এগুলো সবই উঠে গেছে, কারণ তোমাদের ভাইয়ের মতো একটা ভালো মানুষ পেয়েছি। আর ইউরোপ যাওয়ার কি দরকার বলো, মানুষ তো লাইফ সেটেল হওয়ার জন্যই হচ্ছে ইউরোপ যায়। তো ইউরোপে যাওয়ার আমার সেই আশাটা চলেই গেছে। আর যেহেতু আমার একটা বোন ইউরোপে থাকে, তো আমাকে সবসময় বলে যে তুমি যদি আসতে চাও তাহলে আসবা, কিন্তু অনেক স্ট্রাগলের মেন্টালিটি নিয়ে আসতে হবে। তো এগুলি যখন আমি শুনি তখন আমি আসলে ভয়ই পেয়ে যাই। তো আমি চিন্তা করি আসলে কি আমি ওরকম স্ট্রাগল লাইফ পছন্দ করব বা আমি ওরকম কি হতে পারবো। হ্যাঁ, অনেক টাকা ওয়েস্ট করে তারপর আমার যেতে হবে, তারপরে কিন্তু সেখানে আমার একটা ভালো বেটার লাইফ পাবো, কিন্তু সেটা কিন্তু অনেক স্ট্রাগলের পর। তো আসলে কি মানুষকে স্ট্রাগল করার জন্য অনেক বেশি শক্ত হতে হয়, কিন্তু আসলে আমরা এতটা শক্ত না। মা বাবার আদরে থাকতে থাকতে আমাদের একটু স্ট্রাগল লাইফটা কষ্টই হয়ে যাবে। আসলে স্ট্রাগল মানেই তো কষ্ট, তো কষ্টটা বেশি হয়ে যাবে, এই জন্য কিন্তু আমি অত একটা ট্রাইও করতেছি না। তো এই দেখো আমি জাইনকে ঘুম থেকে উঠিয়েই দুধ খাইয়ে নিয়েছি।
কারণ সকালে।
কোথাও যাওয়ার সময় কিছুই খেতে পারে না, আর এইটা যদি খাওয়াই তাহলে ও কিছুটা সময় একটু ভালো থাকবে। তারপরে আমি ওর জন্য ডিম সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, ওটা আমি ব্যাগে করে ক্যারি করব। ভেবেছি যে এটা আমি যেখানে যাচ্ছি সেখানে যাওয়ার সময় খাইয়ে নিব রাস্তায়। আর হচ্ছে ওর জন্য অনেকগুলো চকলেট আর হচ্ছে বিস্কিট নিয়ে নিছি আমার ব্যাগের মধ্যে। আর এদিক থেকে আমি একটু রুমটাও গুছিয়ে নিচ্ছিলাম, যেহেতু আমি এক জায়গায় যাচ্ছি সো রুমটা একটু গুছিয়ে রেখেই যেতে হবে, তা না হলে তো এসে দেখবো সবই এলোমেলো। আর হচ্ছে এলোমেলো রুমটা এসে দেখতে অনেক বেশি খারাপ লাগে। আর এটা তোমাদের ভাইয়াও খুব পছন্দ করে না, ও পছন্দ করে হচ্ছে আমি কোথাও যাওয়ার সময় সব কিছু গুছিয়ে তারপর যাব, যেন বাসায় এসে দেখতে আমার অনেক ভালো লাগে। তো এদিক থেকে কিন্তু আমি রেডি হয়ে গেছি। এরপরে আমার হিজাব আর বোরকাটা পরার প্ল্যান ছিল। তো তোমাদের ভাইয়া তো আগেই রেডি হয়ে গেছে।
এরপরে
আসলে দেখো, আমিও কিন্তু আবার রেডি হয়ে গেলাম। এরপরে হচ্ছে জাইনকে কোলে নিয়েই চলে যাব। সো আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলবা, আর আমি কোথায় যাচ্ছি সেটা কালকের ব্লগে অবশ্যই দেখতে পারবা। আমি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। আল্লাহ হাফেজ।